ফুল গাছগুলো সত্যি ভালো। দেখ তোর বন্ধু আসছে।
ও মা, সব গরুতেই দখল করে রেখে দিয়েছে। আসো আসো, দৌড়চ্ছে গরুর ভয়ে। এই এখানে গরু কুকুর ভর্তি। চলো সাইড দিয়ে চলো, কি হবে, ও খাবে বলে দাঁড়িয়ে আছে, খেতে দেবে ওই জন্য দাঁড়িয়ে আছে। তো বিকেল থেকেই আজকের ব্লগটা আমি শুরু করে দিলাম। এখন যাচ্ছি এই যে দলবল মিলে মেয়ের জন্য, মানে আমাদের মেয়েদের জন্য কম্পিউটার স্যার ঠিক করতে চলেই এসেছি। টুকটুকি সবে মাধ্যমিক পরীক্ষা শেষ হলো, আর আগামী দিনের জন্য এখন থেকেই যদি প্রস্তুতি না নিই তাহলে তো সিলেবাস পেছনে পড়ে থাকবে। তো সেই সব চিন্তা ভাবনা করেই তো ভাবলাম চলো আজকে তাহলে কম্পিউটার স্যার ঠিক করেই আসি। ভেতরে আসতেই দেখলাম স্যার আরেকজন স্টুডেন্টদের সাথে কথা বলছে। তো আমরা একটুখানি বারান্দায় ওয়েট করলাম, তো স্যারের সাথে কথাবার্তা হয়ে গেলে এইবার বাড়ি চলে আসলাম। এসেই তো প্রথমে সন্ধ্যা পুজো দিয়ে তারপরে একটুখানি চা বিস্কুট খেয়ে নিলাম। আর এছাড়া টুকি যেই সাবজেক্টগুলো নিয়ে 11-এ পড়বে সেই সব সাবজেক্টের জন্য স্যার বা টিচার আমাদেরকে খুব শীঘ্রই ঠিক করতে হবে। তো আজকে আর হলো না, অন্য দিন যাব। আর একটুখানি খিদে খিদেও তো পেয়েছে, তাই গোলা রুটি করেই নিলাম। ঘরে ময়দা ছিল, চিনি নুন দিয়ে একটু মিষ্টি মিষ্টি করে গোলা রুটি বানালাম, খেতে বেশ ভালোই লাগছিল। এছাড়া আমার আরও অনেকগুলো কাজ আছে, তো সমস্ত কাজই এক এক করে সারবো, আর ব্লগটা তোমরা দেখতে থাকো।
বেরিয়েছি আমি।
সো হ্যালো বন্ধুরা, চাটা খাওয়া তো হয়ে গেছে। এখন ঘড়িতে টাইম বলছে 8:20, মানে এসছি ঘরে এসছি সেই 7টার সময়। এসে আগে সন্ধ্যা টন্ধা দিলাম, তারপরে ওই যে টিফিন টিফিন করলাম। এবার ছেলেটাকে নিয়ে একটু বই নিয়ে বসেছে, আমার এদিকে মাল ফালও আছে সেগুলো করতে হবে। আর টুকির বাবা দেখো আজকে কি কি নিয়ে এসছে, একটা কম্বল কিনে নিয়ে এসছে।
আমার এইটা লাগবে।
এদিকে শীত চলে গেছে, তো আবার এই কম্বলটা নিয়ে এসছে। এখন হচ্ছে চিন্তার বিষয় যে আমি এগুলো রাখবো কোথায়। এমনি চাদর ফাদর লেপ ঠেপ এগুলোকেও তো বের করতে হয়েছে, আবার সেগুলো ধুয়ে ঠুয়ে ভেতরে তো রাখতে হবে যেখানে যেটা রাখার।
ঠিক আছে, তুই এটা গুছিয়ে রাখবি, আমি এই প্লাস্টিকটা নিয়েছি, আমি খেলবো।
কিন্তু আমি এই কম্বলটা রাখবো কোথায়?
আমি এই প্লাস্টিক নিয়ে খেলবো।
তারপরে দেখি শেষমেশ মানে বিচার বিবেচনা করে দেখলাম যে লেপটা মেয়ের চৌকিতে পেতে দেবো, একটু গদি গদি হবে, আর এই কম্বলটা লেপটা যেখানে ছিল আলমারির ভেতরে সেখানে রেখে দেবো। ভালোই হয়েছে, কম্বল একটা দরকারও ছিল, যাক পরে শীতে কাজে লাগাবো। দে বাবু প্লাস্টিকটা দে,
না, আমার
ছিঁড়ে যাবে প্লাস্টিকটা, ছিঁড়ে যাবে, দে।
ছিড়বে না, এটা তো শক্ত না।
না না তুমি খুব ভালো ছেলে, এক্ষুনি দেবে ছিঁড়ে।
এটা গুছিয়ে দাও, ওখানে রাখো। এটা গুছিয়ে দাও, ওখানে রাখো।
না তুই দে তাড়াতাড়ি,
না
লেখ তুই, মাথাটা আমার চটাস করে গরম হয়ে যাবে, ঘটাস করে দিয়ে দেবো, দে দে না।
চলো, এটা যেরকম ছিল সেরকম ভাবে রেখে দিই। টুকির বাবা আজকে দুপুরবেলা নিয়ে এসছে, এবার আমার আর সময় হয়নি যে এটাকে ভালো মতো খুলে টুলে দেখবো, তাই এখন একটু নিজেও খুলে দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। আর কালারটা বেশ ভালোই, চট করে নোংরা ফোংরা হলে বোঝাও যাবে না। দিলাম চেন, দিলাম চেনটাকে ছিঁড়ে।
একটা ছিল,
এই না লাগানো যাবে,
এখন ছিঁড়ে দিয়ে বলছে না লাগানো যাবে। আরেকটা দেখো, আরেকটা দেখো, দুটো ছিল,
হ্যাঁ তো লাগানো যাবে তো। দুটো ছিল। ইমা এটাও তো খোলা।
ওটা খোলাই ছিল আগে থেকে, এটা আরো খুললে তুমি।
বাবা এটা কিনে এনেছে নতুন করে।
বাবা কি সুন্দর তখন গুছিয়ে রাখলো।
কি সুন্দর, কি সুন্দর। চলো এটা ঠিকঠাক মতো ব্যবস্থা করে নি।
ঠিক আছে দাঁড়াও না,
চেনটা গেছে খুলে, দুদিক দিকেই চেন আছে, দুদিকে চেনই গেছে খুলে। এটা ঠিক করে রেখে দিই, না টুকির বাবা আবার একটুখানি কোনো জিনিস অগুচলো দেখলেই ব্যাস এসে চেল্লাবে, চুল যাবে খাড়া হয়ে। দরকার নেই, তার থেকে গোছ গাছ করে রেখে দিই ঠিকঠাক মতো। চেনটা লাগানো যাবে। সো ওইদিকে ব্যাগের চেনটা ঠিকঠাক মতো লাগিয়ে তারপরে কম্বলটাকে ভালো মতো গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি, পরে আমাকে আলমারিতে ভরতে হবে। আর এই যে ছেলের যে বাস্কেটটা রয়েছে জামা কাপড়ের, এত অগুছলো হয়েছিল বাস্কেটটা, ঠিকঠাক মতো গুছিয়ে হালকা করে রাখলাম। আর বাদ বাকি যে সোয়েটার জামা টামা রয়েছে এগুলো জায়গার জিনিস জায়গায় রেখে দেবো, আর যেই জামাগুলো ছোট হয়ে গেছে সেগুলো পাশের বাড়ির বাচ্চাকে দিয়ে দেবো। বসন্তকাল পড়ে গেছে মানে এরপর শীতকালে যত জামা কাপড় আছে, মানে লেপ কাঁথা সোয়েটার চাদর সমস্ত গোছগাছ করে আমাদেরকে ঠিক জায়গায় রাখতে হবে। আর এদিকে মেয়েকে বললাম চল আমি এদিকে যেমন গোছগাছ করছি তুইও তোর বইয়ের জায়গা ভালো মতো পরিষ্কার করে নে, আর যেই সব বইগুলো আর লাগবে না, খাতা ফাতাগুলো লাগবে না, সমস্ত ঠিকঠাক মতো এক জায়গায় করে রাখ। মেয়ের বই রাখার জায়গাটা আগে বাংকারের মতো ছিল, তো টুকির বাবাকে বলে সেই বাংকারের ঢাকনা খুলে দেওয়া হয়েছে, নয়তো প্রচুর ইঁদুরের উৎপাত ছিল। এখন আর সেরকম একটা ইঁদুরের উৎপাত হয় না।
আমি গেলাম। এটাই এটাই দিতে বলে, খুব খুব খাতা।
দেখি তোর খাতাটা খোল।
হ্যাঁ বলো, ঠিক আছে এটা করুক।
পছন্দ?
আবার তুমি এখন যাবে না তো ওই দোকান, তোমার দোকান।
একটা প্লাস্টিক দাও তো, এমসিটা মুড়ে রাখতে হবে, নাহলে হাওয়া ফেলে।
আবার
ঝড় উঠেছে বায়ুল বাতাস। তো বন্ধুরা এখন ঘড়ির টাইম বলছে রাত 10টা, আর বাইরে মোটামুটি ভালোই হাওয়া চলছে। বলা যায় না, হয়তো রাত্রের দিকে বৃষ্টি হতেও পারে। আকাশটা পুরো অন্ধকার, অবশ্য রাত্রের আকাশ তো অন্ধকারই থাকে, তবে মেঘলা মেঘলা তো মনে হচ্ছে, তারা ফাড়া কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে নারকেল গাছগুলো হাওয়ায় দুলছে এদিক ওদিক। দেখে যা বাইরে কি হাওয়া। দোলে দোদোল দোল লা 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 লা। আহ ঠান্ডা ঠান্ডা হাওয়া, ठंडी ठंडी हवाएं हमको।
আমি পুরো হাওয়াতে পুড়ে না তো।
ও বাবা, শীত করছে, শীত করছে, গরম লাগছে,
আরে আবার ঢুকে যাচ্ছে ভিতরে।
কারেন্ট টারেন্ট চলে গেল, ব্যাস হয়ে গেল। চলো চলো চলো, রান্না বসিয়ে দিই, আমি রান্না বসিয়ে দিই।
দাও না মোবাইল।
আবার ঘরে ঢুকে যাচ্ছে।
এইটুকুই ভালোই হাওয়া ছেড়েছে। আরে বাবা, আমাদের প্লাস্টিক কোথায় চলে যাচ্ছে গো? হ্যাঁ, প্লাস্টিক উঠছে। না না,
দাদা দেখছি।
এই পুকু ওদিকে যাস না।
আহ ঠান্ডা ঠান্ডা লাগছে হাওয়াটা। এবার পড়ে যাবি গর্তে, চলে আয়, চলে আয়, আয় ঘরে চলে আয়, ঘরে চলে আয়। বন্ধুরা, দেখতে দেখতে রাত ভালোই হয়েছে। এখন আমাকে অফিস রুমে গিয়ে সবার জন্য খাবার দাবার তৈরি করে দিতে হবে। আজকের ব্লগটা ছোট্ট হয়ে গেল, সো কোনো ব্যাপার না। আজকের মতো এখানেই শেষ করলাম। নেক্সট আবার দেখাবে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। টাটা।